হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Black Diamond Official. আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম, আর আজকের ব্লগটা একটু ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার গাড়িটার ফুল বডি চেক আপ করাবো। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ।
কালশি বরাবর গেলে হইব।
এরপর আমি আমার বন্ধুকে রিসিভ করে তারপর তাকে নিয়ে শুরু করলাম আজকের যাত্রাপথ। সময়টা ছিল তখন বেলা 3টা আর 4টা বাজে মেবি। তো ওয়েদারটা এত সুন্দর ছিল, আকাশটা এত সুন্দর লাগতেছিল যা বলার মতো না। আজকে দুই বন্ধু পুরাই আমরা ব্ল্যাকি ব্ল্যাকি হয়ে গেছি। জানি না কিভাবে আমাদের কালার একসাথে ম্যাচ হয়ে গেছে। ওই যে কথায় আছে না, যার সাথে মন মিলে তার সাথে সবকিছুই মিলে যায়। আমার আর আমার বন্ধুর ক্ষেত্রেও সেটাই হয়েছে। এরপর আমি আমার আর বন্ধু দুজনে গাড়ি বের করতে চলে যাচ্ছি। তো আমি নতুন গাড়ি কেনার পর আমি গাড়িটা এখন পর্যন্ত কোনো প্রকারের চেক আপ করাই নাই। তো এখন আজকে এই জন্যই বের হয়েছি যে আসলে একটা গাড়ির চেক আপ করানো উচিত, কোথায় কোনো জায়গায় প্রবলেম হয়েছে কিনা। যেহেতু আমি নতুন ড্রাইভার, আমার চালানোটা প্রফেশনাল না, সেক্ষেত্রে অনেক জায়গায় ভুল ত্রুটি হইতেই পারে। এই কারণেই আমি চাচ্ছিলাম যে একটা ফুল বডি চেক আপ করাই, যাতে কোনো প্রবলেম আছে কিনা সেটা ধরা পড়ে। এরপর কথা বলতে বলতে আমরা চলে আসছি আমাদের নতুন বাসায়, যেখানে আমি আমার গাড়িটা পার্কিং করে রাখি। তো এখন আমি আমার ব্ল্যাক ডায়মন্ডকে পার্কিং করে রেখে গাড়ি নিয়ে বের হবো ইনশাল্লাহ।
And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এরপর আল্লাহর নামে শুরু করলাম আমরা আমাদের আজকের এই যাত্রাপথ।
আমরা দুই বন্ধু আজকে গাড়িটা চেক আপ করাতে যাচ্ছি। আমার বন্ধু মুন্না, দেখা হবে সামনের ব্লগ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এরপর দুই বন্ধু গাড়িতে গান শুনতে শুনতে, আকাশ দেখতে দেখতে ড্রাইভ করলাম আর ফিল নিতে থাকলাম ওয়েদারের।
আলহামদুলিল্লাহ, আজকে আমার প্রথম দিন ঢাকা সিটিতে আমি গাড়ি চালাইতেছি। সবাই দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে সঠিকভাবে পৌঁছাইতে পারে আমাদের গন্তব্যস্থলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ইনশাল্লাহ খুব ভালোভাবে গাড়ি চালাইতে পারবো আমি আজকে। চলেন তাহলে দেখি আজকের ব্লগ। আজকে গাড়িটা চেক আপ করানোর জন্য চলে আসলাম গাড়ি বাজার ওয়ার্কশপে। ফুল গাড়িটা চেক আপ করাবো।
ওয়ার্কশপটা অনেক সুন্দর মাশাআল্লাহ। হাজারো ছেলের ক্রাশ GT86 dream car, একটা সময় আমার অনেক পছন্দের ছিল।
এরপর দুইটা টেকনিশিয়ান আমাদেরকে সাথে নিয়ে গাড়িটা টেস্ট ড্রাইভে গেল এবং আমাকে খুব সুন্দর করে বুঝাই দিচ্ছিল যে গাড়িতে কোন কোন জায়গায় প্রবলেম ছিল বা কোন কোন জায়গায় প্রবলেম হচ্ছে বা সবকিছু ঠিকঠাক আছে কিনা, সবকিছুই সে আমাকে সুন্দরভাবে বুঝাই দিচ্ছিল। এরপর গাড়ির সাসপেনশন চেক করার জন্য আমরা একটা আঁকা বাঁকা বা ভাঙ্গা একটা রোডের ভিতরে ঢুকলাম, যেখানে আমার সাসপেনশন গুলা চেক করতেছিল ড্রাইভ করে যে আসলে কোথাও কোনো প্রবলেম আছে কিনা। অবশেষে আমাদের টেস্ট ড্রাইভ শেষ হলে আমরা আবার চলে আসি ওয়ার্কশপে। এরপর গাড়িটা ঠিকঠাক ভাবে পার্কিং করতেছিল, কারণ গাড়িটা র্যাম্পে উঠাবে এবং ইন্টারনাল এক্সটার্নাল সবকিছুই চেক আপ করা হবে, একদম A to Z কোথাও কোনো প্রবলেম আছে কিনা সবকিছুই চেক আপ করা হবে। এরপর তারা গাড়িটা পার্কিং করে সুন্দর করে গাড়িটা চেক আপ করা শুরু করে দিল। ইঞ্জিনের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা সেটা খুঁটায় খুঁটায় দেখতেছিল। এরপর ধীরে ধীরে গাড়িটা র্যাম্পে উঠানো হলো আর বাইকটা দেখতেছিল যে গাড়ির ইঞ্জিন অয়েলটা কি ঠিক আছে কিনা। গাড়ির চাকাগুলো খুলে ব্রেক প্যাড, ডিস্ক সবকিছু চেক করতেছিল যে সবকিছু আসলে কি ঠিক আছে কিনা। এরপর ভাই বলল যে গাড়ির ডিস্ক, ব্রেক সবকিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি অনেক দিন চলবে।
ব্রেক শু যা আছে অনেক বছর চালাতে পারবেন।
বুঝতে পারছি।
ব্রেক প্যাড 6 মাস চালাতে পারবেন, ব্রেক প্যাড যা আছে 1 বছর ব্রেক চালাতে পারবেন।
গাড়িটা র্যাম্পে ওঠানোর পর আমি নিচে গেলাম এবং নিচে গিয়ে দেখলাম যে এখানে কোনো প্রবলেম টবলেম আছে কিনা। তো ভাই বলতেছিল যে গাড়িটা একটা জায়গায় বাঁকা হয়ে আছে সাইলেন্সারের এখানে, কারণ রাস্তাঘাট অনেক খারাপ ছিল, যার কারণে ভাঙ্গার কারণে ওই জায়গাটা আর কি বাঁকা হয়ে গেছে। তো ওই ভাইটা এটা ঠিক করে দিতেছিল, এটা আহামরি কোনো বিষয় না। এরপর র্যাম্প থেকে গাড়িটা নিচে নামানো হলো এবং ইন্টারনাল জিনিসগুলো এখন চেক করানো হবে। তাই বন্ধু ভিতরে ঢুকে তাদের সাথে কথা বলতেছিল যে আসলে কোন কোন জায়গায় প্রবলেম আছে কি নাই, সবই খুঁটায় খুঁটায় দেখতেছিল। এখন আমি আর আমার বন্ধু গাড়ির ভিতরে বসছি আর ভিতরে কম্পিউটারে চেকিং চলতেছিল এবং দেখা হইতেছিল যে ইন্টারনাল কোনো প্রবলেম আছে কিনা। যাক, ফাইনালি সবকিছু চেক আপ টেক আপ করার পর আলহামদুলিল্লাহ বড় কোনো মেজর কোনো ইস্যুস ছিল না, এই টুকটাক জেনারেল সার্ভিস করতে হবে এটাই আর কি বললো তারা। যাই হোক, অবশেষে আমরা এখন ওয়ার্কশপ থেকে বের হয়ে গেলাম। এরপর সোজা ঢুকে গেলাম পাম্পের ভিতরে, কারণ গাড়িতে তেল খুব কমই ছিল। যাই হোক, এখন আবার ফুল ট্যাঙ্কি করে নিলাম। তেল নেওয়া শেষ হলে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ।
আজকে আমরা গাড়ির পুরো ফুল বডি চেক আপ করাইলাম। কাজটা শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা হলাম। আশা করি সবাই ব্লগটা দেখবেন এবং জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে।
আজকের ব্লগটা এই পর্যন্তই। সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।